আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনাদেরকে দেখাবো ধানের এই আগা পোড়া রোগের সমাধান কীভাবে করবেন আপনারা, সেগুলো নিয়ে আজকে আলোচনা করবো। আপনারা ভিডিওর সঙ্গে থাকুন এবং সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এখন আপনার অনেকেরই এই সমস্যা হচ্ছে যে ধানের আগা পুড়ে যাচ্ছে আপনার ধান গাছের, এটাকে বলে ব্যাকটেরিয়াল লিপ ব্লাইট বা BLB রোগ। এটা থেকে অনেকে অনেক রকম বিষ স্প্রে করেন কিন্তু এটার সমাধান পান না। আজকে আপনাদের সামনে সমাধান নিয়ে চলে আসলাম। যে বীজগুলো দেখাবো আপনাদেরকে, এই বীজগুলো যদি আপনারা দিতে পারেন ইনশাআল্লাহ আপনার ধানের আগা পোড়া রোগ থাকবে না, আপনার ধানটি সুস্থ সবলভাবে বেড়ে উঠবে। আপনার এখনই যদি এটি নিয়ন্ত্রণ না করতে পারেন তাহলে কিন্তু এই ধান গাছটি যেটি দেখছেন, আপনাদেরকে দেখাই একটু, এই যে দেখেন এটির আগা পোড়া আছে। এটি যদি এখন আপনারা নিয়ন্ত্রণ না করতে পারেন তাহলে এটি কিন্তু আস্তে আস্তে নিচে নিচে চলে যাবে এবং আপনার ধান গাছটি পচে যাবে, সেজন্য আপনার ফলনও কমে যাবে। সেজন্য এটি এই ব্যাকটেরিয়াটা আপনার নির্মূল করা খুবই প্রয়োজন। তো তো চলুন দেখানো যাক আপনারা কি ব্যবহার করলে এই সমস্যা থেকে মুক্তি পাবেন। আপনাদেরকে শুরুতে দেখাচ্ছি কিমিয়া। এটি মিমপেক্স এগ্রোকেমিক্যালস লিমিটেডের পণ্য, খুবই ভালো মানের একটি পণ্য, খুব ভালো কাজ করে থাকে। এটিতে গ্রুপ আছে বন্ধুরা বিসমার্থিওজল প্লাস কাসুগামাইসিন। আপনার প্রতি কেজিতে দুইশো গ্রাম সক্রিয় উপাদান বিসমার্থিওজল এবং পনেরো গ্রাম কাসুগামাইসিন বিদ্যমান। সেজন্য এটি আপনার ব্যাকটেরিয়া বা ছত্রাক যেটাই বলেন না কেন সেটি দমন করতে খুব ভালো কাজ করে থাকে, সেজন্য এটি আপনারা ব্যবহার করবেন। এবং এটির সাথে ব্যবহার করবেন আপনারা এই মিম পটাশ, এটাও মিমপেক্স এগ্রোকেমিক্যালস লিমিটেডের পণ্য। এটিতে গ্রুপ আছে বন্ধুরা পটাশ পঞ্চাশ পার্সেন্ট প্লাস সালফার সতেরো পার্সেন্ট। এটি যদি ব্যবহার করেন আপনার ধান গাছটি দেখবেন যে সবুজ বর্ণ ধারণ করবে এবং যেগুলো আগাপোড়া আছে সেগুলো রোধ হবে। প্লাস আপনার গাছটি দেখবেন যে দেখতে খুব সুন্দর লাগছে, সবুজ হয়ে থাকছে, গাছের কালার ফিরে আসে। যাদের কালার নষ্ট হয়ে গেছে ধানের, তারা এটি ব্যবহার করলে তার ধানের গাছের কালার খুব ভালো হবে, সেজন্য এটি আপনারা ব্যবহার করবেন। এবং দুটি মিমপেক্স এগ্রোকেমিক্যালস লিমিটেডের পণ্য, আমরা কোনো কোম্পানির প্রতিনিধিত্ব করছি না। এই এগুলো বীজ আমরা অনেক দিন ধরে ব্যবহার করছি, খুব ভালো রেজাল্ট, সেজন্য আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা অনেকেই ভাবতে পারেন যে আমরা কোম্পানির প্রতিনিধিত্ব করছি, তা না। আপনারা ব্যবহার করে দেখুন, তারপরে আমাদেরকে বলবেন রেজাল্ট না পেলে। ইনশাল্লাহ আপনারা ভালো রেজাল্ট পাবেন এগুলো ব্যবহার করলে, সেজন্য এগুলো ব্যবহার করবেন। এগুলো আপনাদেরকে বলে দিই, এই কিমিয়া এটি আপনারা এই একশো গ্রামের প্যাক তিন ঢোপ হারে ব্যবহার করবেন বা এক ঢোপ পানিতে তেত্রিশ গ্রাম হারে ব্যবহার করবেন বা বিঘাতে এই একশো গ্রাম এক প্যাক হারে ব্যবহার করবেন।
এবং এই মিম পটাশ এটি আপনারা এক ডুব পানিতে চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম হারে ব্যবহার করবেন, বা এই আড়াইশো গ্রামের প্যাক আপনারা পাঁচ থেকে ছয় ডুব হারে ব্যবহার করবেন। এই হারে ব্যবহার করে দেখুন ইনশাল্লাহ আপনি আপনারা খুব ভালো সমাধান পাবেন। আপনার ধান গাছের BLB রোগ থাকবে না বা আগা পোড়া রোগ থাকবে না, আপনার গাছটি সুস্থ সবলভাবে বেড়ে উঠবে, আপনার গাছটি দেখবেন যে রোগমুক্ত হচ্ছে এবং কালার খুব ভালো থাকছে। সেজন্য এগুলো ব্যবহার করুন, ইনশাল্লাহ খুব ভালো সমাধান পাবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ।